আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ভিডিওতে যে রোগটি দেখাতে যাচ্ছি, এই রোগটির প্রচলিত নাম ওলান ফুলা, ঠুকনো রোগ, থান ফুলা, থান পাকা, পালন পাকা। এই রোগের কারণ বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, রিটোসিয়া, মাইকোপ্লাজা ইত্যাদি জীবাণু দ্বারা সংঘটিত হয়ে থাকে। এ রোগের লক্ষণ: শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, পিছনের পা দুটো ছড়ানো অবস্থায় থাকে, ওলান ফুলে যায়, ব্যথা হয়, ব্যথার জন্য ওলানে হাত দিতে দেয় না, বাট ও ওলান শক্ত হয়ে যায়, দুধ দোহানে করলে দুধ তলানি পড়ে, দুধ উৎপাদন কমে যায়, দুধের রং কিছুটা হলুদ বর্ণের ধারণ করে, অনেক সময় দুধের সাথে ছানার মতো টুকরো টুকরো পদার্থ বের হয়, ওলান থেকে পুঁজ অথবা রক্ত মেশানো দুধ বের হয়। সময় মতো চিকিৎসা না করলে বাট নষ্ট হয়ে যায়, দুধ কম পাওয়া যায়। এ রোগের প্রতিকার: দুধ দোহনের পূর্বে দোহনকারীর হাত ও ওলান জীবাণুনাশক দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে, ঘন ঘন দুধ দোয়াতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন ও শুকনো স্থানে রাখতে হবে, ওলান যাতে আক্রান্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আক্রান্ত ওলান গরম, ফোলা ও ব্যথাযুক্ত হলে বরফ বা ঠান্ডা পানি আক্রান্ত ওলানে ঢালতে হবে। ওলানে দুধ জমে গেলে টিটোসাইনাইট নামক যন্ত্র দিয়ে দুধ বের করে দিতে হবে, তা না হলে ওলানে দুধ শক্ত হয়ে যাবে এবং পরবর্তীতে ওলান নষ্ট হয়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের আবার দিতে পারি।